বিচার হলো ভাই।
আরে মেয়ে বিচার হলো মানে কি হইলো শুরু আপনি? হ্যাঁ, বিচার হলো মানে মানুষের কাঁদতেছে মেয়েটা, একদম অসহায় বাবা আজকে কেন কথা জানেন এটা?
আমাকে অনেক অপমান করছে। আমি গাজীপুর
মেয়ে এরকম কত লোকের মেয়ে টাকা খাইছেন আপনি?
আপনার মায়ের আমি বিয়ে করি না, আপনি আমার শ্বশুর কেমন কইরা? কেমনে কেমন
কেমন কইরা
এই কি হইছে?
কইরা?
এই কি হইছে?
আমি বলতাছি, আমার মেয়ের সাথে
হ্যাঁ, তোমার এখানে জগৎ কি হইছে এখানে?
আমি
হ্যাঁ, আপনার
আমার মেয়ে,
কই এটা ওনার মেয়ে, ঠিক আছে?
মেয়ে তো এখানে এখানে কি আপনার বলছো কি হইছে এখানে?
উনি কইতাছে সকালবেলা সকাল সকাল, আমি কইতাছি
আমি বলতেছি,
হ্যাঁ,
সকাল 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 সকাল, ঠিক আছে?
এখানে সাংবাদিকের আয় বলছে, মানে এখানে কি হচ্ছে এখানে?
সাংবাদিক করে এরা লই আছে ভাই।
হ্যাঁ, এখানে কি হচ্ছে বললাম না আমি।
সকাল সকাল ওরা কি করছে জানেন?
হ্যাঁ, কি হচ্ছে এখানে?
আয়সা দরজার মধ্যে ধাম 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 করে বাড়ি মারতাছে
হ্যাঁ, আপনাকে আপনাকে
আমি ওর সাথে প্রেম করছি।
এই মাইয়া, ঠিক আছে? এক কইতাছে প্রেম করছে। এই এই ছবি দেখেন তো ভাই, এই ছবি কি এই মায়ের লগে যায়?
আপনি
দেখে দেখে দেখে।
দেখেন।
আপনি কি বাড়িওয়ালা?
হ্যাঁ, আমি বাড়িওয়ালা,
হ্যাঁ, আপনি আমার কথাটা শুনেন।
হুম হুম
আমার সাথে
আমার বাবার বাড়ি, আমি এখানে দায়িত্ব আছে, ঠিক আছে?
হুম
আপনি শুনেন ভাই, আমার সাথে ওই প্রেম করছে, এটা আমি এখন ওই শিকার যাইতাছে না।
হ্যাঁ, কি হইছে? হ্যাঁ,
এই এই ছবি কি এই ছবি হইলো? আমি আসলে এর কেমন প্রেম
ভাই ভাই আমার কথাটা
আচ্ছা শোনেন,
করছি?
শুনেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে মায়ের লোক প্রেম করছেন, আচ্ছা এই ছবিটা কি আপনার?
জি জি
হ্যাঁ মিলতেছে না, এখানে
আপনার ছবি তো মিলতেছে না এর লগে।
মিলতেছেন, এটা
মেকআপ বেশি।
এই চাচা, আপনার কি হয় এটা?
মেকআপ করে আসছে।
আমার মেয়ে হয়, ও বিয়ে করার কথা বলছে, বিয়ে করতেছে না।
তা আপনার মেয়েকে নিয়ে আসেন কেন এখানে? মানে বিয়ে করবে আপনার মেয়েকে?
হ্যাঁ, এখন দেড় লাখ টাকা ওর থেকে নিচে নিয়ে আনে, ব্লক মাইরা দিয়া দিছে নম্বর টম্বর সব।
হ্যাঁ ভাই, কথা সত্য নাকি?
অনেক সুখ কষ্ট করে
কথা সত্য কইতে আমি এই মায়ের বিয়ে করতে চাইছি, এটা সত্য, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু এই মেয়ে তো সেই মেয়ে, আমি তো এটা জানি না, ঠিক আছে?
এইটাই সেইটা।
দেড় লাখ টাকা খাইছেন নি আপনি?
আমি খাইছি, খাওয়ানোর পরে
দেড় লাখ টাকা,
দেখছেন দেখছেন
আর টাকা আবার রিটার্ন চাই।
দেড় লাখ টাকা দিচ্ছেন একে?
সব স্বীকার
জি জি
হ্যাঁ,
করতেছে।
এখন আপনার তো মেয়েকে বিয়ে করতে হবে।
আমি তো কালো মেয়ের বিয়ে করবো না ভাই।
না না, আপনি দেড় লাখ টাকা খাইছেন না আপনি? হ্যাঁ, রুমে ঢোকেন, কাকা ঢোকেন, মৃত্যু ঢোকেন।
জুয়েন জুয়েন,
আরে ভাই, আপনি তো দুই নম্বরে বিচার করতেছেন ভাই।
মিয়া, দুই নাম্বারে কি হলো মিয়া?
হ্যাঁ ভয় না ভয়।
আপনারা হাইলাইট শুরু আছেন মিয়া। এই মায়া আপনি দেড় লাখ টাকা খাইছেন না আপনি?
বাবা
আমি দেড় লাখ টাকা তো আমি খাইছি
হ্যাঁ, আপনার
তুমি বসো।
ওই মাইয়া মনে মনে করে খাইছি, আমি তো এই মায়ের দ্বারা খাই নাই,
জানেন আপনার কাগজ দেখতেছেন এখন। হ্যাঁ বসেন। দেড় লাখ টাকা খাইছেন না আপনি?
আমি তো ওই মাইয়া মনে করে খাইছি ভাই।
হ্যাঁ, আপনি দেড় লাখ টাকা দিচ্ছেন না তাকে? প্রমাণ ডকুমেন্ট কি আসেনি?
জি জি আমি দিছি।
প্রমাণ টমাণ আছে?
হ্যাঁ আছে, জি আছে, সব আছে আমার।
আচ্ছা,
অনেক লোকজন সাক্ষী আছে, আমি কাউরে আনি নাই, অনেক লোকজন
হ্যাঁ
আমার বান্ধবীও আছে সাক্ষী।
সাক্ষী আছে। আমি ভদ্রভাবে বলছি, বাবা দেখ,
আমি তো কইছি রে বাবা আমি খাইছি, কিন্তু আমি তো ওই মায়ের দ্বারা খাইছি, এই মায়ের দ্বারা তো আমি খাই নাই।
ভাই, ওই মায়েরটাই এই মেয়েটা। আচ্ছা, আর একটা প্রশ্ন আপনার কাছে, আপনার ফেসবুকে এই ছবি দেওয়ার কারণ কি?
এ দেওয়ার কারণ হচ্ছে আমি হচ্ছে বাস্তবে কালো।
হ্যাঁ,
এখন কালো মেয়েরা তো কেউ পছন্দ করে না, আমি প্রেম টেমও করি না।
হুম,
তখন আমি মেকআপ টেকআপ কইরা ছবিটা ছাড়ছি, ওর চোখে গেছে, এখন ওই
ও ভন্ডামিটা দেখছেন ভাই?
তো এখানেও মনে করেন, দেখেন সাংবাদিক আপনি শোনেন, মানে সে কিন্তু এটা প্রতারণা এখানে মানে করছে,
আমার সম্পর্ক করছে।
হুম,
সুন্দর হয়ে মনে করেন যে বিভিন্ন ছেলেগুলো প্রেম করছেন আপনি।
না না না, বিভিন্ন ছেলে করি
হ্যাঁ,
জীবনে কারোর সাথে
নাই, জীবনে প্রেম করছে
করছে, মনে
করেন, ওর সাথেই
ওর
হয় অনেক প্রেম
করছে, ওর
লগেই।
করছে, আমার মনে সন্দেহ,
এখন
না না, আমি
সাথেই করছে।
শোনেন,
জীবনে কালো করি নাই।
আমার মনে সন্দেহ অনেক প্রেম করছে, বুঝলেন
আচ্ছা আপনিও হুজুর না, আপনিও কিন্তু মনে করেন যে একবারে হুজুর না এখানে, সেজন্য ঠিক আছে। সুন্দর মেয়ে থেকে টাকা আছে কত এই থেকে এখন আগে এরকম ফেসবুক থেকে কত মেয়ে করতে টাকা গেছেন আপনি? সত্য কথা বলবেন।
আমি বলছি বাবা, যা হয়েছে হয়েছে, আমার মেয়েটারে
আপনার চিন্তা করেন, আপনার মায়ের লোক আজকে বিয়ে হইবে, আপনি চিন্তা করেন না। এখানে সাংবাদিক বাইরে আছে, এখানে আপনি কাইন্দেন না কাকা, কাইন্দেন না, সমস্যা না, আমি আপনার দুঃখ বুঝছি।
বাবা, আমি একটা গরিব মানুষ বাবা,
আপনার গরিব ঘরের মেয়ে, আপনার গার্মেন্টস করে না মায়া? হ্যাঁ, আপনার এই যে গার্মেন্টস করে, এই যে বাবার মায়াটা আপনি টিয়া খাইছেন কি জন্য ভাই?
ভাই? আমি তো ওই সুন্দর দেখে প্রেম করছি, বুঝলেন?
আপনি কি সুন্দর দেখে আপনি একটা অসহায় এবং একটা গরিব মানুষের একটা মেয়ে দেখে আপনি টাকা খাইছেন, গার্মেন্টসে চাকরি করে মেয়ের টাকা জমাইছে, সেই টাকা আপনি খাই বলাইছেন।
এগুলো সব অভিনয়, বুঝলেন?
এখন অভিনয় টভিনয় বুঝি না ভাই, এখন আপনার বিয়ে করতে হবে, এটা হলো আপনার কথা, এবং এটা বিয়ে করতে হবে।
এগুলো সব অভিনয়।
আপনারা বসেন, আমি কিন্তু কাজ দিয়ে আনবো এখন।
বিচার হলো ভাই।
আরে ভাই, বিচার হলো মানে কি ভাই শুরু আপনি? হ্যাঁ, বিচার হলো মানে মানুষের কাঁদতেছে মেয়েটা, একদম অসহায় বাবা আজকে কেন কথা জানেন এটা?
আমাকে অনেক অপমান করছে। আমি গাজীপুর
মিয়া এরকম কত লোকের মেয়ে টাকা খাইছেন আপনি? কয়জন বাবা অসহায় মেয়ে টাকা খাইছেন মিয়া?
গাজীপুর থেকে আমি আমি গাজীপুর থেকে গরিব পাইছি।
আপনি টেনশন করেন না, আমি আপনার মেয়ে আজকে বিয়ে এখানে দেওয়ার লাগে দিব।
এরকম এরকম ছেলেরা ফেসবুকে ফেম করবো, বিভিন্ন মেয়েগুলোকে অসহায় মেয়েদেরকে টাকা না খাইবে হাতে, নাকি চাকরি বাকরি করেন না, কাজ করেন না মিয়া, রুম ভাড়া দিচ্ছেন কি দিয়ে আপনি এইভাবে টাকা দিচ্ছেন নাকি?
না ভাই,
মিয়া ফাইজলামি শুরু করেছেন মিয়া, অসহায় মেয়েদের টাকা খাচ্ছেন আপনি ফেসবুকে ঢুকে ঢুকে।
আমি এই কাজ আমি এই কাজ করি না।
হ্যাঁ।